বহু পুরাতন গির্জা, মন্দির, মসজিদ জানান দেয় শ্রীরামপুর শহরের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা। ইতিহাস বলছে 1755 থেকে 1845 টানা 90 বছর দিনেমারদের শাসন ছিল গঙ্গাপাড়ের শ্রীরামপুরে। এরপর ব্রিটিশরা মাথাচাড়া দিতেই ডেনমার্কের কাছে শ্রীরামপুর আর্থিক বোঝায় পরিণত হয়। একে একে ভারতীয় সম্পত্তিগুলি ফিরিঙ্গিদের কাছে বিক্রি করা শুরু হয়। একটা সময়ে শহর জুড়ে থাকা নানান স্থাপত্য ইংরেজদের কাছে হস্তান্তর করা হয়। 1947-এর 15ই আগস্ট ইংরেজরা বিদায় নিতেই স্বাধীন ভারতের একটি মহকুমায় উপনীত হয় শ্রীরামপুর। শ্রীরামপুরে মাহেশের রথ সহ জগন্নাথ ও দেব দেবীর একাধিক মন্দির, 5 শতাধিক বছরের পুরনো দোতলা মন্দির, জেলার একমাত্র ইউনেস্কো স্বীকৃত সেন্ট ওভাল গির্জা, শ্রীরামপুর কলেজ সহ নানান স্থাপত্য রয়েছে এখানে। সেই সমস্ত ইতিহাসকে স্মরণ করে শ্রীরামপুর পুরসভার প্রথম নিবেদন শ্রীরামপুর হেরিটেজ উৎসব। আগামী 21শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এই উৎসব। বড়দিনের সময় এই শহরের বিবিধ স্ট্রিট সহ পুরাতন স্থাপত্যগুলি সেজে উঠবে। পুর পরিষদ সন্তোষ কুমার সিং এর কথায় বিদেশিরাও এই উৎসবে গা ভাসাতে পারেন। তিনি জানান, শ্রীরামপুর কলেজের ধর্মতত্ত্ব বিভাগের আয়োজনে লখনৌয়ের বিখ্যাত কাওয়ালি গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হবে। 2রা জানুয়ারি উৎসব শেষ হবে। এক সময়ে শ্রীরামপুরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল ধ্রুপদী সঙ্গীতের মধ্য দিয়ে। এই উপলক্ষে আলোকমালায় ভাসতে শুরু করেছে গঙ্গার পশ্চিম পাড়ের এই শহর। চলছে প্রস্তুতি পর্ব। উৎসবের দিনগুলি শ্রীরামপুরের মিউজিয়াম রাত 10টা পর্যন্ত খোলা থাকবে, যা উপরই পাওনা হতে পারে সাধারণ মানুষের কাছে।
এটা আমাদের পৌরসভার প্রোগ্রাম। দেখুন, 1700 থেকে 1755 থেকে 1845 পর্যন্ত যে ফেডরিক নগরে যে হেরিটেজ ছিল, সেই হেরিটেজ স্থাপত্যগুলো আবার পুনরায় 2011-র পর আমরা সেইগুলোকে
রেস্টোর করে।
রেস্টোর করেছি। রেস্টোর করে সাধারণ মানুষের কাছে যে আমরা শ্রীরামপুর হেরিটেজ উৎসব করছি, not carnival, যে হেরিটেজ জিনিসগুলোকে, তাতে শুধু যে ডেনমার্কের নয়, 628 বছরের মাহেশের রথের ইতিহাস বলা হবে প্রত্যেক দিন, আমাদের রাধাবল্লভের মন্দির বলা হবে, সেন্ট ওলাফ চার্চ বলা হবে, গভর্নর হাউস বলা হবে, হেন ম্যাটিন প্যাগোডা, যেটা ওল্ড রাধাবল্লভ মন্দির, হ্যাঁ, তো এইগুলোকে সব আমরা তুলে ধরবো।
হেনরি।
যেরকম দোলতলা মন্দির, 500 বছরের উপরে মন্দির, সেইটাকে আমরা এবারে সারা শ্রীরামপুর জুড়ে একটা এই ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পাওয়া চার্চ হুগলি জেলায় একটি মাত্র আছে, সেটা সেন্ট ওলাফ চার্চ। এখান থেকে আমরা সেই প্রোগ্রাম শুরু করবো 21 তারিখ থেকে এবং 2 তারিখ পর্যন্ত ডেলি ওয়াইজ প্রোগ্রাম হবে। এবং সবথেকে বড় কথা কি, যে শ্রীরামপুর সিটিতে কালচারাল যেটা ক্লাসিক্যাল গানের একটা যে মহত্ব আছে তো, সেই 2 তারিখে আমরা কিন্তু ক্লাসিক্যাল গান থেকে কিন্তু প্রচুর ক্লাসিক্যাল বড় বড় আর্টিস্টরা আসছে। আমাদের কিন্তু শেষ কিন্তু হবে সেই বাংলার ক্লাসিক্যাল শ্রীরামপুরের যেটা ক্লাসিক্যাল গান, সেই ক্লাসিক্যাল গান দিয়ে কিন্তু আমরা শেষ করব। আমরা শুরু করছি এ দিয়ে, কিন্তু আমাদের যে কালচার আমরা শুরু করব যে থিওলজি ডিপার্টমেন্ট শ্রীরামপুর কলেজের, সেই স্টুডেন্টরা এসে তাদের পারফরমেন্স করবে, সেটা দিয়ে শুরু এবং ক্লাসিক্যাল গান দিয়ে শেষ। হ্যাঁ, শ্রীরামপুর কলেজ যে উদ্বোধনী অনুষ্ঠান মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম ভার্চুয়াল উদ্বোধন করবেন। তো সেই থিওলজি ডিপার্টমেন্টের যে সঙ্গীতা অনুষ্ঠান দিয়েই কিন্তু আমাদের প্রোগ্রাম এবারে শুরু হবে এবং বিভিন্ন ফাদাররা থাকবেন, ডিএম থাকবেন। দেখুন, আমাদের এখানে শ্রীরামপুরে কোয়ালি হতো, উঠে গেছে। 28 তারিখে লখনৌ দিকে কোয়ালির টিম আসছে। 2 তারিখে আমাদের যে শেষ দিন সেটা আমাদের ক্লাসিক্যাল গান থেকে শেষ হবে। তো আমরা শ্রীরামপুরের যে কালচারটা, যে এই আমরা ফেস্টিভ্যালটাকে আমাদের পৌরসভা নাম রেখেছি শ্রীরামপুর হেরিটেজ উৎসব। যে শ্রীরামপুরের হেরিটেজ সব ধর্মের মানুষ নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চলে। আমরা চেষ্টা করব যে সব ধর্মে, কেন শ্রীরামপুর এমন একটা সিটি যেখানে রাম সীতার মন্দিরও আছে, চার্চও আছে এবং গির্জা আছে এবং আমাদের মসজিদ আছে। সেই মসজিদে কি হতো, আমরা দেখবেন একটা সেলফির জন্য মসজিদ রাখছি। সেই সেলফির জন্য আপনারা জানেন টিপি ভট্টাচার্য, যেখানে ব্রিটিশদের তাড়ানোর জন্যে লাঠি খেলা শেখানো হতো, হিন্দু মুসলিমরা মিলে লাঠি শিখতো। আমরা সেই মসজিদটাকেও তুলে ধরছি। এটা হচ্ছে শ্রীরামপুর। এই শ্রীরামপুর হেরিটেজটাকে আমরা সারা বাংলার মানুষের কাছে তুলে ধরার জন্য এই শ্রীরামপুর হেরিটেজ উৎসব শ্রীরামপুর পৌরসভা উদ্যোগে এবং যারা অবশ্যই এই সংস্থা যে ফাদার আমাদের সেন্ট ওলাফ চার্চ রিকোয়েস্ট করেছিলেন, গতবারেও রিকোয়েস্ট করেছেন, এবারও এনারা রিকোয়েস্ট করেছেন বলেই আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা এই প্রোগ্রামটা করছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।